আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো হঠাৎ করে কালকে রাত থেকে সুফিয়ার অনেক জ্বর আসছে, এখনও জ্বর, রাত্রে ঘুমাতে পারিনি আমরা কেউ ঠিক মতো। এখন সকালে নাস্তা করতে বসছি, পাউরুটি খাবো আর যে এক মগ দুধ, এক কাপ যেটা বলেন। যাই হোক, এটার ভিতরে হচ্ছে সুফিয়াকে আমি বিস্কিট ভিজিয়ে খাওয়াইছিলাম, তো সেটার ভিতরে আমি বসছি এখন। বিসমিল্লাহ। বাহিরে এখনও বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার চেঞ্জের কারণে হচ্ছে সুফিয়ার মনে হয় জ্বর আসছে। তো এই যে সকালে নাস্তা করার পর হচ্ছে আপনাদের ভাইয়া যায় সুফিয়ার জন্য ওষুধ নিয়ে আসছে। একটা হচ্ছে জ্বরের ওষুধ আর একটা কাশির ওষুধ। সুফিয়ার কাশিও হয়েছে, আবার জ্বরও আসছে। আর এই ওয়েদার চেঞ্জের কারণে হয়তো বা এই গরম এই ঠান্ডা এই কারণে হচ্ছে হয়তো বাচ্চারা অসুস্থ হচ্ছে। সুফিয়ার ওইটাই হয়েছে, কারণ বাহিরে গেলে গরম আর বাসার ভিতরে ঠান্ডা, আবার বৃষ্টি নামে ঠান্ডা, বড় মানুষ অসুস্থ হয়ে পড়তেছে, আর তো বাচ্চার কথা কি বলবো। তো আমি সুফিয়াকে মেডিসিন খাওয়াই দিয়ে তারপরে এখানে রান্নাঘরে আসছি, ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে হাড় চিকেন, ওটা প্রেশার কুকারে বসাবো, কারণ আজকে আমার ডাক্তার আছে, একটু তাড়াতাড়ি বাসা থেকে বের হতে হবে, এর জন্য প্রেশার কুকারে দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে দিছি, দিয়ে দিছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। মানে মাংস রাঁধতে যা যা লাগে সব মশলা আর কি দিয়ে একসাথে তেল দিয়ে তারপরে মেখে নিব। দিয়ে দেবো এরপরে দারচিনি, এলাচ, আর এখন দিলাম এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, যেটা আমি বাসায় বানাইছি সেটা। তো আমি এই যে দারচিনি এলাচ দিছি আর হচ্ছে তেল দিয়ে দিছি, সব মশলাও দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মেখে এরপরে ঢাকনা লাগিয়ে দেবো।
তো এই যে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, এখন এখানে একটু পানি দিয়ে দেবো। আর রান্না করবো হচ্ছে যে বাঁধাকপি ভাজি করবো, আপনাদের ভাই কেটে দিচ্ছে। আর কালকে কিছু ভর্তা দেখেই হচ্ছে আমি চাল ভিজিয়ে রাখি। তো সেদিন পিঠা খেয়ে খুব মজা পাইছে আপনাদের ভাইয়া, তো বলতেছিল যে আজকে আবার বানানোর জন্য। তো এর জন্য হচ্ছে চাল ভিজিয়ে রাখছি কালকে রাত্রে, ওইটাই হচ্ছে এখন ব্লেন্ডার করে নেব, চিতই পিঠা বানাবো। আর মুরগির মাংস আর হচ্ছে বাঁধাকপি ভাজি, আর কালকের ভর্তা আছে কিছু, হয়ে যাবে। তো এই যে এখানে ব্লেন্ডার জার বসাইছি, ব্লেন্ডারের উপরে এই যে চালটাকে এখানে আমি পানি ছেঁকে ছেঁকে দিয়ে দিব, চালটা ব্লেন্ডার করে নিব। তো এই যে চাল ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এখানে বাঁধাকপি ভাজি করে নিব, এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে যে মাংসটা রান্না হচ্ছে, এই যে বাঁধাকপি কেটে ধুয়ে পানি ঝরাতে দিচ্ছি। এই যে হচ্ছে আমার জ্বরালা বাচ্চা অসুস্থ, তারপরে দেখেন ওষুধ খাওয়াইছি পরে একটু মনে হয় ভালো লাগতেছে, যার কারণ হচ্ছে এই যে লাফালাফি করতেছে। কই যা বাবা?
আমাদের বস্তু বানাবো।
এই যে আরেকজন শুয়ে শুয়ে টিভি দেখতেছে আর চিপস খাইতেছে, দেখেন।
ছুটি না।
আর ছুটি আজকে, কারণ হচ্ছে আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে তো। আর এখনো বৃষ্টি হচ্ছে বাহিরে, যে বৃষ্টি হচ্ছে এখনো, এখন একটু কমছে তাই না বলো? আর এই হচ্ছে আমার মরিচ গাছের অবস্থা, কবে যে ফুল আসবে মরিচ হবে আল্লাহই জানে। এখানে বৃষ্টি নামলে হচ্ছে ঠান্ডা, আর এই দেশের বৃষ্টির পানিটা এত ঠান্ডা কি বলবো, মনে হয় যে বরফ পানি এরকম মনে হয়, তাই না বলো? বাংলাদেশে বৃষ্টি ধরতে ভালো লাগে, গোসল করতে ভালো লাগে বৃষ্টির পানি দিয়ে, আর এই দেশের পানি হচ্ছে ঠান্ডা, আর ঠান্ডা লেগে যায়। তো আমার বাঁধাকপি ভাজি হয়ে গেছে, আর এইখানে এই যে মাংসটা রান্না হয়ে গেছে। মাংসটা আমি হচ্ছে এই যে ঢাকনা খুলে দিয়ে তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া আর হচ্ছে কি বলে জিরার গুঁড়া দিয়ে দিছিলাম। আর এই চুলে তাওয়ায় দিয়ে দিছি, তাওয়া যথেষ্ট গরম হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে ভালো করে লবণ দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দেবো। আর এই যে বাঁধাকপি ভাজিটা আজকে একটু পুড়ে গেছে আর কি।
তো এই যে আমি আর ওই যে কয়েক খাস নামাই নিছি, কারণ হচ্ছে আমার ফোন আসে একটা, আমার বোনের হাজবেন্ড ফোন দেয়, ওরা বাড়ি কিনছে তো মিলানোতে, সে বাড়ি দেখাইলো, এর জন্য হচ্ছে দেখাইতে পারি নাই আপনাদেরকে। প্রথম পিঠা যেটা সেটা মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে হয়ে গেছে প্রায়, আর বেশি নাই, আর হয়তো 2-3 খাজ হবে।
পানি গরম করলে ভালো হতো না, ঠান্ডা পানি নিয়ে
আর বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই তো টেনশনে পড়ে গেছি কিভাবে আমরা ডাক্তারের কাছে যাব। কারণ হচ্ছে যেই টাইমে আমাদের ডাক্তার 3:45, ওই টাইমে হচ্ছে সুফিয়াকে নিয়ে যেতে হবে, ওর বাসায় রাখা যাবে না, কারণ এরপর পরে আবার স্বামীও কাজে চলে যাবে। তো এই যে রান্নাঘরে দাঁড়ায় দাঁড়িয়ে খাওয়া হইতেছে গরম গরম পিঠা। ও বলতেছিল আমি নামাজ পড়ে আসি তারপরে খাই, আমি বলছি না একটু গরম খেয়ে তারপরে যাও, কারণ গরম খাওয়ার মজাটাই আলাদা। আমার পিঠা বানানো শেষ, আর এই যে হয়ে গেছে। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি বলবো। আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নাকি, আর কোনো রান্না বান্না নাই, কারণ মেয়েটা অসুস্থ। আবার মেয়ে <clears throat> Sufia পড়ে গিয়ে ঠোঁট কেটে গেছে, চোখের ওইখানেও ব্যথা পাইছে। কি বলবো, আমি রান্না করেছিলাম, এই ফাঁকে হয়েছে গিয়ে ও স্বামীর রুমে গেছিলো, স্বামী খেয়াল করে না পড়ে গেছে, পড়ে যে অনেক ব্যথা পেয়েছে। কেমন হয়েছে পিঠা?
মজা হয়েছে অনেক।
এখানে আমি ডাল ভিজিয়ে রাখছি, বিকালে একটু বড়া করবো, বড়া ভাজবো আর কি। বৃষ্টি হইতেছে তো এর জন্য, আর বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে ভালো লাগে, তাই না? আর এই জন্য তো ছুটি, ছুটির দিনে
রেগুলার ছুটি।
রেগুলার না, আজকে ছুটি, আজকে আমার ডাক্তার আছে এর জন্য। মচমচে পিঠা খেতে বেশি ভালো লাগে। এটা খাবো, ভর্তা দিয়ে খাও একটু,
না না, সময় না, গরম।
ভর্তা দিয়ে খাইতে একটু মজা বেশি। এই যে বৃষ্টি হচ্ছে, বাসা থেকে বের হয়ে গেছে, যে ডাক্তারের কাছে যাবো।
এই তো Sofia, Sofia এই যে ঠোঁট কেটে গেছে আর চোখে যে আঘাত পেয়েছে।
এক ভাই এক দুই।
তো আমরা যে চলে আসছি হসপিটালে, আর এই হসপিটালটা আমরা যে শহরে থাকি সব থেকে বড় হসপিটাল এটা। বৃষ্টি পড়তেছে এখনো। তো আমাদের ডাক্তার দেখানো শেষ, বের হয়ে গেছি, এখন বাসার দিকে আমরা চলে যাব। তো আলহামদুলিল্লাহ ডাক্তার দেখালাম, ভালো কিছুই বললো। আর বৃষ্টি এখন কমছে, কিন্তু আকাশে মেঘলা আছে। বাসার সামনে চলে আসছি, আর এখন হচ্ছে কিছু ফল নিব। এটা না,
দাঁড়াও,
আপেলটা সুন্দর হচ্ছে না? আমি কিন্তু হাতে গন্তি পরি নাই, ধরো।
তুমি খোলো, বন্ধ করো।
তো আমরা বাসায় আসছি, অনেক টাইম হয়েছে। এখন হচ্ছে ক্যামেরা অন করলাম, কারণ এই যে বড়া ভেজে নিচ্ছি। আর আমরা কিছু ফল কিনে নিয়ে আসছি, আম আনছি, তারপরে কি বলে পেস্তা, কমলা, আপেল, তারপরে এটা কি অবগত
হুম, অবগত
অবগত। যাই হোক, আমি এটা বলতে পারি না, কেউ কিছু মনে করবেন না। অ্যাবাডো না কি জানি বলে, যাই হোক।
অবগত
আর ইতালির ভাষায় বলে আবগত।
অবগত।
ও আচ্ছা, যাই হোক, এই যে বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ধনিয়া পাতা দিছি, ফ্রেশ ধনিয়া পাতা আজকে কিনে নিয়ে আসছি যেটা সেটা।
না, মজাই হবে।
বড় তো মজার জিনিস, মজা তো হবেই।
আজকে ভাত খাবো না, আজকে ভাত খাবো না, তুই খাবার রান্না ভাত খেলি না।
আজকে কিন্তু আমরা সবাই পিঠাই খাইছি, কেউ কিন্তু ভাত খাই নাই, সব ভাত ধরা আছে এখনো। যা রান্না করছি সব ভাত ওইভাবেই আছে, কারণ ডাক্তার ছিল তো ওইভাবে করে।
হ্যাঁ হ্যাঁ, সব ভাত দেওয়া।
আবার আপনার ভাইও খায় নাই, আপনাদের ভাইয়া আর কি। তো হচ্ছে তাড়াতাড়ি করে চলে গেছে। আমরা এত পরিমাণ বৃষ্টি হয়েছে আজকে দুপুরে, কি বলবো, অনেক বৃষ্টি হয়েছে, অনেক।
আমরা যখন বের হয়েছি আলহামদুলিল্লাহ তখন একটু কম ছিল বৃষ্টি। তো ডাক্তারখানায় ঢোকার পরে আবার বৃষ্টি, যখন আবার বের হয়েছি তখন আবার কম ছিল। ভালোই, মানে যখন আমরা বের হয়েছি তখনও কম ছিল, আবার যখন ডাক্তার চেম্বার থেকে বের হয়েছি তখনও বৃষ্টি কম ছিল। আল্লাহর রহমত ছিল। তো এই যে সব ফলগুলা ঝুড়িতে রাখা হয়েছে। হ্যাঁ, আর আমি হচ্ছে যে খেতে বসে গেছি। রাতের আমাদের ভাত মানে দুপুরে কেউ খায়নি সত্যি কথা। এই যে যে ভাত হচ্ছে রান্না করা হয়েছে সব এই যে শুধু আমি মাত্র নিছি, কেউ খায়নি, শুধু পিঠা খাওয়া হয়েছে। তো এই পিঠা তো আমার বড় মেয়ে খায় না, তারপর আজকে দেখছি 2 পিস খাইছি শুধু এই ভর্তার কারণে। আর এই যে হচ্ছে বড়া ভেজে নিয়ে আসছি, এই যে ভাজি। বাঁধাকপিটা একটুই হয়ে গেছে আজকে, লাল লাল হয়ে গেছে। এমন হয় না আমারটা, আর একটু কালার ভালো থাকে, কিন্তু আজকের কালারটা একদমই মানে একটু লাল লাল লাগতেছে। Sofia,
মরে দিছে, মরে মরে নিয়ে শুধু করতেছে।
এই জাম্মু, বাবা।
আবু তোমাকে ডাকে।